তো দেখো বন্ধুরা, এর আগের ভিডিওতে এখানেই আমি ভিডিও শেষ করেছিলাম, যেটা হচ্ছে রাধারানীর বাবার বাড়ি অর্থাৎ বর্ষনা। তো বর্ষনা ঘুরে আমরা এবার চলে যাচ্ছি আমাদের রুমের দিকে, মানে যেখানে আমরা থাকি। তো রুমে যাওয়ার আগে আমি কি কি দেখলাম না দেখলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থেকো আর দেখতে থেকো। তো দেখো এই যে গাড়ি থেকেই রাত্রে এই যে দেখিয়ে দিচ্ছি প্রেম মন্দিরটা। প্রেম মন্দিরটা এখন বন্ধ হয়ে গেছে, যার জন্য আমরা ঢুকতে পারিনি। তো তারপরে আমরা গাড়ি থেকে নেমে এই যে চলে এলাম অনিরুদ্ধজির মন্দিরে। তো এখানে এসে যে ওনার দর্শন পাবো এটা কিন্তু আশা করে আসতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তো যাই হোক, কপালে না থাকলে কিছু হয় না। তারপরে আমরা অনিরুদ্ধ মহারাজজির দেখাও পেয়ে গেলাম। তো তার যে যেখানে তিনি প্রসাদ আর কি বিতরণ করেন, তো সেই জায়গায় আমরা প্রসাদ নিয়ে চলে এসেছিলাম এই যে এইদিকে। তো রুমে আমরা চলে এসেছিলাম। আর এখানে দেখো ভোর 5টা বাজে। তো ভোর 5টার সময় এই যে রোজ দিন কিন্তু আমাদের এই যে প্রেমানন্দজির দর্শন পাওয়া যায় না। তো উনি অনেক অসুস্থ ছিলেন, তারপরে উনি আজকে এসছেন। যাই হোক, হয়তো ভাগ্য ভালো যারা যারা দেখতে পেয়েছেন সকলেরই, যার জন্যই কিন্তু ওনার দর্শন পাওয়া গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে প্রেমানন্দজিকে দেখার জন্য কত শয়ে শয়ে মানুষের ভিড়, আর ওনাকে নিয়ে আসা হচ্ছে। কত সুন্দর এই যে গাইড করে রয়েছে, পুলিশ প্রশাসন সব কিছু ওনার সঙ্গে রয়েছে। তো ওনার ব্যাপারে একটু বলি, আমি জানি না, যদি ভুল কিছু বলে থাকি আমায় মাফ করে দিও বন্ধুরা। তো যেটুকু জানি, ইনি হচ্ছেন স্বয়ং রাধারানীর দর্শন পেয়েছেন। তো ইনি নিজেই রাধারানীর দর্শন পেয়েছেন। আর এনার শরীরে হচ্ছে দু দুটো কিডনি নাকি নেই বর্তমান। তারপরে ওনার বিশ্বাস ওনাকে রাধারানী আর কৃষ্ণ বাঁচিয়ে রেখেছেন। তো যাই হোক, পরের দিন এই যে সকালবেলায়, রাতে আমরা রুমে চলে এসেছিলাম। সকালবেলায় এই যে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। একটা আমরা যেখানে রুমে ছিলাম তো তার পাশে একটা মন্দির আছে, তো ওই মন্দিরে আজকে আমাদের দুপুরবেলায় আমরা ওখানে প্রসাদ নেব, যার জন্য আমরা এই যে চলে এলাম সেই মন্দিরটাতে। তো মন্দিরটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কি সুন্দর ছোট্ট ছোট্ট কাজ, এখানে প্রত্যেকটা মন্দিরেই কিন্তু এরকম কাজ। আর একটা ভালো ব্যাপার, এখানে যারা থাকে আর কি প্রত্যেকেই কিন্তু বাঙালি। বৃন্দাবনে যারা এসেছো তারা তো জানোই যে এখানে কিন্তু বেশিরভাগ মানুষই বাঙালি। তো এটা আমার ভীষণ ভালো লেগেছিল যে বাংলা কথা বললে মানুষ বুঝতে পারছে, বা বাঙালি এখানে যারা ছিলেন প্রত্যেকেই কিন্তু বাঙালি ছিলেন। তো দেখুন এই যে বন্ধুরা একটু দেখে নাও, এটা হচ্ছে এখানকার এই মন্দির। আর এটা হচ্ছে এখানে মানে বইগুলো আর কি যারা পড়তে চায় তো এখান থেকে নিয়ে নিয়ে পড়ে। আর এই যে ইনি হচ্ছেন এখানকার আমাদের একটা দিদিভাই, তো ইনি রান্না করছেন। তো তারপরে ওখানে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম রুমে। রুম থেকে আবার ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় ঘুরতে যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রুম থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম নিধুবন দেখার জন্য। তো কি বলো তো বন্ধুরা, আমাদের যেহেতু সময় কম আর আজকে আমাদের টিকিট রয়েছে, আমাদের আবার রিটার্ন চলে যেতে হবে ননদ বাড়ি ওখানে। তো ফাইনালি আমরা চলে এলাম এই যে নিধুবন ঘুরতে। তো এই যে সেই নিধুবনের আমাদের রাধারানীর সখীগণেরা।
যারা এই যে দিনের বেলায় নাকি গাছ হয়ে যায়, এটা আমিও শুনেছি, তো সেটাই তোমাদেরকেও বলছি। আর রাতে নাকি এখানে রাধা কৃষ্ণ আসেন, সঙ্গে এই যে সখীগণেরাও নাকি নৃত্য করেন। তো যাই হোক, আমাদের হয়তো অনেক সৌভাগ্য যার জন্যে আমরা এনাদেরকে দর্শন করে যাচ্ছি। কিন্তু যদি এরকম মানে আমার মনে যেটা হয় যে আমি যদি একটু রাত্রেও দর্শন করতে পারতাম, তবে এটা সম্ভব নয়, কারণ রাত্রিরে এখানে কাউকে অ্যালাউ করে না। তো যাই হোক, এই যে বনগুলো দেখতে পেয়েছো বন্ধুরা, এখানে কিন্তু তুলসী গাছ রয়েছে, বেশিরভাগ গাছই প্রায় তুলসী গাছ। আর একটা যে কী গাছ আমি ওই গাছটার নাম জানি না। তো এই নিধুবনের মাঝে মাঝে এই যে ছোট্ট ছোট্ট মন্দিরগুলোও করে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো কি ভালো লাগছে। কিন্তু এই বনে মানুষ ঢুকে যায় বলেই হয়তো এই যে এরকম মানে তার কাটা দিয়ে এরকম ঘেরা করে দিয়েছে। তো এই যে এখানে তারপরে আমরা এই মন্দিরে চলে এসেছিলাম। তারপরে আমরা চলে এলাম এই যে প্রেম মন্দির ঘুরতে। কি বলতো, প্রেম মন্দির ঘুরতে সন্ধ্যাবেলাটা খুবই ভালো লাগে, অনেক রকম লাইটিং। আমরা বিকেল বিকেলে এসেছিলাম, কারণ আজ রাতে আমাদের ট্রেন, তো আজকে আমাদের যেটুকু ঘোরা বাকি আছে আমরা ঘুরে নেব। তো এই যে চলে এলাম প্রেম মন্দির। এখানে এসে তো আমি পুরো মানে কি বলবো পাগল হয়ে গেছি। এত সুন্দর, এত সুন্দর, যেটা আমি মুখে মানে কথাতে আমি বোঝাতে পারবো না। প্রত্যেকটা মানে চারিদিকে ছোট্ট ছোট্ট নিখুঁত কাজ, এত ভালো লাগছিল দেখতে, মানে কি বলবো স্বয়ং কৃষ্ণ বিরাজমান এখানে, এরকম লাগছিল। তো যাই হোক, অবশ্যই তাদের কোনো না কোনো মহিমা আছে, যেটা হয়তো আমরা মানে বুঝতে পারি না, বা যাই হোক বোঝার মতন ক্ষমতা হয়তো এখনও হয়নি। তো তারপরে ওই যে চারিদিকটা একটু ঘুরে নিচ্ছি, দেখাচ্ছি বন্ধুরা একটা জিনিস যেটা আমাকে সবথেকে বেশি মানে কি বলবো আমার মনে সবথেকে বেশি নাড়া দিয়েছে এই ব্যাপারটা। এই যে এখানে গরুগুলো রয়েছে না, মনে হচ্ছে কি একদম সত্যিকারের গরুগুলো এখানে এসে এই যে ঘাস খাচ্ছে। তো মানে মনেই হবে না যে এদের মধ্যে প্রাণ নেই, মনে হচ্ছে যেন এরা একদম মানে প্রাণ রয়েছে, এরা ঘাস খাচ্ছে, কৃষ্ণর বাঁশি সুরে এরা ঘুরে ঘুরে তাকাচ্ছে কৃষ্ণর দিকে। এই যে প্রত্যেকটা পশু পাখি এত নিখুঁতভাবে কাজটা করেছে, খুব ভালো লেগেছে। অবশ্যই ঈশ্বরের মানে মহিমা ছাড়া কিছু হয় না, অবশ্যই তার মহিমা আছে। তো তারপরে এই যে চারিদিকে কাজগুলো আরও একবার দেখিয়ে দিলাম। ওই একটা মন্দির। আমাদের হাতে অল্প সময় ছিল, যার জন্য আমরা মেন মেন জায়গাগুলো একটু ঘুরে নিলাম। তো এই যে এখানে রয়েছেন আমাদের বাবা মহেশ্বর বসে রয়েছেন, আর ওই যে সাইডে দেখা যাচ্ছে একটা গোবর্ধন মানে পর্বত করেছে। তো গোবর্ধন পর্বতটা এই যে বাবা মহেশ্বর রয়েছে, কত সুন্দর লাগছে। আর এই যে ময়ূরগুলো দেখে মনে হচ্ছে যেন একদম জীবিত ময়ূর উড়ে এলো এক্ষুনি, এরকম লাগছে। তো বিকেল বিকেল হয়ে গেছে, এবার আমাদের যেতে হবে রুমের দিকে, কারণ আমাদের আজকে ট্রেন, যেটা বারবার বলছি। আর এখানে না বেশিক্ষণ মানে লেট করতেও দিচ্ছিল না, কারণ প্রচুর ভিড় হয়ে যাচ্ছিল।
যার জন্য আমরা বেশিক্ষণ লেটও করতে পারছিলাম না। তো চারিদিকটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা চলে যাব এই প্রেম মন্দিরের ভেতরে। তো যাই হোক, এই যে সাইডগুলো সব থেকে মানে মন্দিরের ভেতরটা থেকে বাইরের যে সিনারিগুলো রয়েছে এগুলো বেশি ভালো লেগেছিলো। তো যাই হোক, কি সুন্দর দেখো বন্ধুরা, এই যে ইয়ে বানিয়ে রেখেছে, মানে ঝর্ণার মতো জল পড়ছে, কি সুন্দর লাগছে। এই যে দেখো কাজগুলো শুধু দেখো, মানে কি বলবো, চোখ যেন সার্থকতা পেল যে পৃথিবীতে চোখ নিয়ে জন্ম হয়েছে। অনেক মানুষ আছে যাদের ঈশ্বর জানি না যে কোনো কারণে হয়তো চোখ মানে অনেকে দেখতে পায় না চোখে। তো সত্যি কথাই আজকে আমার এগুলো দেখার পর মনে হলো জীবনটা হয়তো ধন্য ঈশ্বর, এত সুন্দর পৃথিবীতে কত না সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তো যাই হোক, এই যে দেখো বন্ধুরা, এবার আমরা চলে যাচ্ছি প্রেম মন্দিরের ভেতরটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা সবসময় আমার ভিডিও দেখো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যারা একদমই নতুন আমার ভিডিওতে, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থেকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, ফাইনালি এই যে প্রেম মন্দিরের ভেতরটাও আমরা ঘুরে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এই যে প্রেম মন্দিরের ভেতরে এনাকে বসানো রয়েছে, আর এই যে এনাকে আবার বিকেল বেলাতে একটু ঘোরানো হয়। দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে। তো যাই হোক, তারপরে বৃন্দাবনকে এই যে আরও একবার দেখিয়ে দিচ্ছি। তারপর বৃন্দাবনকে টাটা জানিয়ে এবার আমরা রওনা দিয়ে দিলাম আমাদের মানে স্টেশনের দিকে। তো দেখো বন্ধুরা, আমার না এখান থেকে যেতে মনই চাইছিল না, আর সময়টা এত কম। এই দেখো সন্ধ্যাবেলায় কি সুন্দর লাগছে, লাইট জ্বলছে, এই যে কৃষ্ণ পঞ্চনাগের ওপরে উঠে নাচ করছে, দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে না দেখতে বন্ধুরা। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি রুমের দিকে। এবার রুম থেকে আমরা সোজা চলে এসেছি স্টেশন, এই স্টেশনে চলে এলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।